जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मुहा पे बंडाने बिल्लो।
এত উত্তেজনা হওয়ার কোনো কারণ নাই, এত ভালো ভালো জিনিস আর পিছনে পড়ে রয়েছে। এগুলো বিষয় নিয়ে কিছুক্ষণ পরে কথা বলবো। আজকে নিয়ে আসছি যার ব্র্যান্ডের মোবাইল যেরকম তার প্রোডাক্ট তেরকম। ভাই, আপনি ভিভো মোবাইল ইউজ করেন নাকি? যদি ভিভো মোবাইল ইউজ করে থাকেন তাহলে এই প্রোডাক্ট হলো আপনার, আপনার সেই মানাবে ভাই, এই ভিভো মোবাইলের সাথে একবার ম্যাচিং হয়ে যাবে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ভিউয়ার্স, আমি ইয়েস আব্দুল্লাহ, হ্যাঁ আমি আব্দুল্লাহ।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
আর নয় ভাবনা, আর নয় চিন্তা। আপনারা যারা ওপো মোবাইল ইউজ করেন এদের জন্য নিয়ে আসছি এই প্রোডাক্ট। এই প্রোডাক্ট একদম সেম সেম মিলে গেছে ওপো মোবাইলের সাথে। যারা যারা ওপো ইউজার আছেন তারাই সাড়া দেও কমেন্টে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
হাতটা ধরে যাইতাম পালাইয়া,
ভালোবাসা দিতাম তোমায় বুকে জড়াইয়া, বুকে জড়াইয়া।
হাই হাই, টেকনো মোবাইলের অফার দিতে খুব দারুণ চলতেছে। যদি দারুণ না হইতো এগুলো অফার চলতো না। টেকনো মোবাইলের পুরো অফারটা পুরো পাটাপাটি, মানে আপুরে পুরাই করে অ্যাকশন হয়েছে। যারা টেকনো মোবাইল ইউজ করতেছেন তাদের জন্য।
ये सब क्या देखना पड़ रहा है?
আইসব না, শাওমি মোবাইল ইউজাররা দাদা খুব দারুণ একটা অফার পাওয়া গেছে। এই যে প্রোডাক্টটা হলো শাওমি মোবাইল যারা ইউজ করেন এদের জন্য। ভাই তাহলে কিসের দেরি, আপনারা লাইক কমেন্টের বন্যা পায় দেন। শাওমি মোবাইল ইউজাররা পুরো একটা পাটাপাটি জিনিস দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
শরীরে একটা ভাব আইছে না?
হাই, যারা আপনারা গুগল ফোন ইউজ করেন এদের তো অফারটা খুব দাদা ভালো চলতেছে। যারা যারা গুগল পিক্সেল মোবাইল ইউজ করেন এরাই তো মানে কপালটা ভালো আজকে, যারা পায়ে গেছে প্রোডাক্ট খুব ভালো হয়েছে। যারা যারা এই প্রোডাক্টটা নিতে চান তারাই সাড়া দেন।
এটা হাস্যকর।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
I high, Huawei mobile কারা ইউজ করেন এরা একটু কমেন্টে সাড়া দেন। আর এরা তো মানে রাজকপাল ভাই, এরার যে অবস্থাটা পুরাই তো পুরো পাটাপাটি, এরাই তো একবারে ফোন ইউজার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মাইয়া রুই কাতলা ডুইবা গেল, তুমি কম চাটকাইয়া।
হলো রেডমি মোবাইল ফোন ইউজাররা, তোমরা কি আসো নাকি? তোমাদের তো ঘুমায় যাও, তাহলে ঘুম ভাঙিয়ে পালাও। তোমাদের এখন রেডমি মোবাইলের একটা পুরো ভার্সন নিয়ে আসছি, দেখো ভার্সনটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। এই হাই, কপাল তো বালা স্যামসাং মোবাইল ইউজাররা। আরে ভাই, আপনারা পুরা কপাল, আপনারা কপালের মতো তো আমরা কপাল না ভাই। আপনারা পুরা একটা ভালো যে পাইছেন ইউজার যারা, এরা পুরো পাটাপাটি একটা পাইছেন। আপনারা বলবেন যে আব্দুল্লাহ ভাই কি নিয়ে আসছে আমাদের জন্য।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
পড়ালেখা নয়, বিয়ে করতে চাই আমি।
আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
হলো নোকিয়া ইউজাররা, তোমরা কি ঘুমায় পড়ছো নাকি? তোমরা কি জাগরা নাই? আর নয় চিন্তা ভাবনা। এখন দেখো তোমাদের জন্য একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্ট একবার খাও তাহলে মনে করো তোমরা আর ঘুম টুম যায় যাবে সবকিছু।
এইটা কি কোনো কথা?
হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।